হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। CAA নাগরিকত্ব আবেদন নিয়ে ভয় ভ্রান্তি সত্যিটা কি, আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। যে অনেকেই আজকাল আমাকে একটা প্রশ্ন করছে, CAA কি জেলে যেতে হবে CAA আবেদন করলে? যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসে বিভিন্ন অবৈধ পথ অবলম্বন করে Aadhaar card, PAN card, voter card এবং অনেকে পাসপোর্ট বানিয়েছি, তো সেক্ষেত্রে আমরা যদি CAA-তে এই ব্যাপারগুলোকে জানাই, সেক্ষেত্রে কি আমাদের অ্যারেস্ট করে নেবে, ডিপোর্ট করে দেবে? এইসব ভ্রান্ত সব চলছে কিন্তু মার্কেটে। এই ভয়টা আসলে মানুষের মধ্যে রাজনীতির হচ্ছে আর ভুল তথ্যের কারণে ছড়িয়ে পড়েছে। ভীষণভাবে রাজনীতি হচ্ছে সিটিজেনশিপ নিয়ে, যেহেতু বিজেপি দিতে চাইছে, বিরোধীরা এর মানুষকে বোঝাচ্ছে এইসব চক্করে যেও না, তোমরা কিন্তু তাহলে ফেসে যাবে, জেল হয়ে যাবে, ডিপোর্ট করে দেবে, নানান অসুবিধার সৃষ্টি হবে। আজকের ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো আসল সত্যিটা কি, অ্যাকচুয়াল কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, হ্যাঁ, আর কারো জেলে যাওয়ার কোনো আশঙ্কা আদৌ আছে কি না। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দেখার ব্যবস্থা করবেন। বিরোধীরা বলছে CAA মানেই জেল। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ভুয়ো মেসেজে ছড়াছড়ি, ডকুমেন্ট না দিলে পুলিশ ধরে নিয়ে যাবে। আসল ব্যাপার হলো CAA হলো নাগরিকত্ব পাওয়ার একটি আইন, শাস্তি দেওয়ার আইন কিন্তু এটি নয়। মানে ভারত সরকার আপনাদের অবৈধভাবে অবস্থানটা আর মেনে নিচ্ছে না, তাই ভারত সরকার আপনাদেরকে একটা অপশান দিয়েছে, আপনারা CAA-তে যারা 2014 31 ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসছেন তারা CAA-তে আবেদন করুন এবং লিগালি ভারতবর্ষে বসবাস করুন। আর যারা পরে এসছেন তারা LTV-তে আবেদন করে স্টেপ বাই স্টেপ নাগরিকত্বের পথে আস্তে আস্তে এগোন। যার জন্য আগে 7 বছরে, এখন 5 বছর করে দিয়েছে। তো 5-7 বছর আপনাকে কন্টিনিউ ভারতে থাকতে হবে এবং ন্যাচারালাইজেশন প্রসেসে সেটা 11 বছর হলেও হয়ে যাবে। যদি বিয়ে থাওয়া করে থাকেন সেই হিসেবেও আপনি স্পেশাল কেস নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আসল ব্যাপার হলো CAA হলো নাগরিকত্ব পাওয়ার একটি আইন। এটা কিন্তু কখনোই ভাববেন না যে আপনি অ্যাপ্লাই করছেন বলে আপনাকে একটা শাস্তিযোগ্য ধারায় দণ্ডিত করে আপনাকে জেল খাটিয়ে দেবে, এরকম কোনো মানে কুচক্রি মনোভাব ভারত সরকারের নেই, খুব দায়িত্ব নিয়ে বলছি। সেকশন 2, কারা আবেদন করতে পারবেন? দেখুন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, এই ছটা গোষ্ঠীর লোক এখানে আবেদন করতে পারবেন। 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতে প্রবেশ করেছেন, তারা আবেদন করতে পারবেন। ধর্মীয় নিপীড়নের কারণে এসেছে, সেটার সাধারণত উল্লেখ করা প্রয়োজন যে আপনি হঠাৎ করে ভারতবর্ষে কেন থাকতে এলেন। তো আপনি ধর্মীয় নিপীড়নের ফলেই নিশ্চয়ই ওখান থেকে বাধ্য হয়েছেন আসতে। তো সেইটা আপনাকে একটু গুছিয়ে লিখে সেইটার একটা এফিডেভিট ডিক্লারেশন দিতে হবে। কি একটা এফিডেভিট লাগবে, আর একটা এফিডেভিট লাগবে আপনি যেখানে বসবাস করছেন তার ডিক্লারেশন। আর একটা যদি আপনি পাড়ার কেউ আপনাকে আইডেন্টিফাই করে ভালো লোক হিসেবে, এরকম একজন লোক যদি একটা লিখিতভাবে দেয়, সেটাও খুব সুন্দর সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ট্রিট হবে। এইবার ব্যাপার হচ্ছে যে এইগুলো সব উল্লেখ করে আবেদন করতে হবে এবং যা ডকুমেন্ট আছে আপনার সমস্ত ডকুমেন্ট কিন্তু ভারত সরকারকে জানাতে হবে। কোনো কিছু লোকানো চলবে না, কোনো কিছু মিথ্যে ভুল তথ্য দেওয়া চলবে না। মোবাইল অ্যাপ, ওয়েবসাইটে গিয়ে form fill up, document upload, হ্যাঁ, identity, residence proof, ID proof, residence proof, এগুলো আপনাকে আপলোড করতে হবে। আরও এইসব এফিডেভিট সব আপলোড করতে হবে। তিনটি মূল এফিডেভিট: ধর্মীয় নিপীড়নে ভারতে বসবাস, নাগরিকত্বের ঘোষণা, আর দুই ধর্মীয় নিপীড়ন, ভারতে বসবাস আর নাগরিকত্বের ঘোষণা। এই তিনটে এফিডেভিট মেনলি লাগে। আর CAA করলে জেলে যাবে পুরোটাই ভুল ধারণা, একদম বলছি, একদম এইসব উল্টো পাল্টা লোকের কথায় কান দেবেন না। বাস্তব হলো আবেদন করলে হয় নাগরিকত্ব পাবেন, নয়তো ফাইল পেন্ডিং থাকবে। কেউ আবেদন না করলে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, পুরোটাই মিথ্যে। এরকম কোনো ব্যাপার নেই। CAA কাউকে ভারত থেকে তাড়ানোর আইন নয়, বরং লিগালি ভারতবর্ষে আপনাকে বসবাস করানোর আইন। তা আপনার জন্য একটাই আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে বার্তা থাকবে যে ভয় পেও না, সচেতন হও, ভয়কে জয় করুন। ভয় পাবেন না, অযথা ভয় পেয়ে শরীর স্বাস্থ্য নষ্ট করে ঘুম তাড়িয়ে কোনো লাভ নেই। আপনি জাতিতে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, তো আপনাকে ভারতবর্ষ থেকে কেউ আশা করি ওরকম জঘন্য স্টেপ নেবে না। আমার অনেক ক্লায়েন্ট আছে যাদের ভিসা শেষ হয়ে গেছে, তারা এলটিভি প্রসেসিংয়ে আছে। তো এগুলো দেখছি আমি যে ভারতবর্ষ খুব সরকার ভীষণ পোলাইটলিভাবে, খুব সুন্দরভাবে এনাদেরকে কিন্তু এন্টারটেন করছে। তা না হলে আমেরিকার মতো হলে বলেই তো দুম করে কাল থেকে সরো, যারা অবৈধ আছে ফটাফট তুলে এরোপ্লেনে করে পাঠিয়ে দিত বা জাহাজে করে ডিপোর্ট করে দিত, what ever.
এবার আমার উদ্দেশ্য একটাই ভিডিও বানানো, সেটা হচ্ছে আমি চাই আপনারা সঠিক তথ্য জানুন, হ্যাঁ, নিজেদের অধিকার বুঝুন আর ভয় ছেড়ে এগিয়ে চলুন। ভয় পাবেন না। আপনি সরকারি চাকরি করেন, আপনি CAA করবেন না, এগুলো মিছে ভয়। যদিও সরকারি চাকরিজীবীদের CAA করার দরকার নেই, তারা অলরেডি আইডেন্টিফাইড। যাদের পাসপোর্ট আছে তাদের CAA করার দরকার নেই, তারা অলরেডি ভারতের নাগরিক। কিন্তু তবু যদি আপনাদের মনে হয় যে পাসপোর্টটা ভুলভাবে নিয়েছেন, তো পাসপোর্টটা সারেন্ডার করে দিন। CAA পেয়ে গেলে আবার আবেদন নিয়ে নেবেন। এরকমও একটা কেস হিস্ট্রি একজন বলছিলেন, অসীম দাই একদিন বলছিলেন যে এরকম পাসপোর্ট জব্দ হয়েছিল, তারপরেও CAA পেয়েছে এবং তারপর পাসপোর্ট সে আবার বানিয়েছে। এরকম প্রচুর আলাদা আলাদা কেস হিস্ট্রি আছে, সবার সাথে সবারটা মিলবে না। হ্যাঁ, আপনার ম্যাটারটা সম্পূর্ণ আপনার আলাদা। আপনি যে কারণে বাংলাদেশ থেকে এসছেন, আপনার হয়তো ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, সেটা একটা ম্যাটার। আপনার পাশের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, সেটা একটা ম্যাটার। আপনার পাড়ায় জ্বালিয়েছে, আপনার গ্রামে জ্বালিয়েছে, আপনার শহরে জ্বালিয়েছে, এরকম অনেক কারণে মানুষ ভয়ে ভীতিতেও সেখান থেকে পলায়ন করেছে। আজকে এসে ভারতবর্ষে তারা অবৈধভাবেই আছে, যতক্ষণ না CAA আপনারা পাচ্ছেন ততক্ষণ বৈধতা নেই। তবে CAA apply করলে আপনি থাকার বৈধতা পেয়ে যাবেন। যেদিন থেকে CAA আবেদন হবে, ডিসিশন না হওয়া পর্যন্ত কোনো অসুবিধা নেই। আর ডিসিশন হলেও তারও বারবার অ্যাপ্লিকেশনস করা, সরকারকে বোঝানো, এরকম ব্যাপার আছে। এমন নয় যে আপনার একবার রিজেক্ট হয়ে গেল সঙ্গে সঙ্গে আপনাকে তলবি তলবা গুটিয়ে ভারত থেকে বাংলাদেশ যেতে হবে, এটা ভাববার কোনো কারণ নেই। যে কারণে আপনার CAA যদি রিজেক্ট হয়, যদিও রিজেক্ট হওয়ার চান্স নেই, যদি হয় যে কারণে আপনার পেন্ডিং হবে বা রিজেক্ট হবে, আপনি সেই কারণটা সমস্যার সমাধান করে দিয়ে দেবেন, কারণটা আইডেন্টিফাই করবেন। তো এইভাবে করে ফেলুন ঝটপট, বসে থাকবেন না। দাদা দেখুন, আজকের ভিডিওটা কিন্তু CAA এর ভীতি ভাঙবে কি করে, সেই টপিকের ওপর একজন <laughs> রিকোয়েস্ট পাঠিয়েছিল, তো সেই জন্য ভিডিওটা বানালাম। এখন ব্যাপার হচ্ছে যে ভয় নয়, ভয়কে জয় করুন, কারণ ভয় পেয়ে কোনো লাভ নেই। আপনি একদম ঠিক পথে আছেন। আপনি 2014 31 ডিসেম্বরের আগে এসেছেন, আপনি আরামসে খুশি মনে CAA apply করুন, দেরি করবেন না। কারণ এই চত্বরে যারা নাগরিকত্ব পাওয়ার তারা পেয়ে যাবে, এটা কিন্তু সারা জীবন খোলা রাখবে এরকম আশা করার কোনো কারণ নেই, কারণ ভারত সরকার আস্তে আস্তে টাইট হচ্ছে। ওই বর্ডারের 432 কিলোমিটার না কত একটা এরিয়া আছে, এখনও পাঁচিল দিতে পারেনি। ওইটা যেদিন দিয়ে দেবে তারপর থেকে আশা করি টোটাল ব্যাপারটাই, টোটাল ক্লাইমেটটাই চেঞ্জ হয়ে যাবে। আর যারা অবৈধভাবে মুসলমান বাংলাদেশ থেকে এসেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ইমিডিয়েট প্রস্থান করুন, তা নাহলে কিন্তু বিপদ এগিয়ে আসছে, কারণ আপনারা CAA এর এলিজিবল নন। আপনারা যদি থাকতে চান, আপনাদের ন্যাচারালাইজেশন প্রসেসে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে ভারত সরকারের কাছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। জয় শ্রীরাম, জয় হিন্দ। দেখা হবে আবার নতুন ভিডিওতে। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি আপনাদের মধ্যে কোনো আইনি টপিক নিয়ে আলোচনা করার, ভিডিও বানানোর প্রয়োজন হয়, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমি তার উপর আপনাদের আবার ভিডিও বানিয়ে দেবো। চেষ্টা করবো অ্যাটলিস্ট যতটা আপনাদের সমস্যার সমাধান ভিডিও মারফত করা যায়। আজকের আলোচনা এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার।